স্মরণে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে। মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশন নাম শুনেছেন? কার স্মরণে? দাদা পীরের স্মরণে কোটি কোটি টাকা এদিক ওদিক হচ্ছে। কি বুঝলেন? 1 টাকা 2 টাকা না, কোটি কোটি টাকা আত্মসাৎ হচ্ছে। রাগ করছেন নাকি? কিন্তু উপায় নেই, ওপরে থুতু ফেললে গায়ে পড়ে, ঠিক না বেটি? কিন্তু লেজে পা পড়েছে, চুপ করে থাকা যায়? কথা বলবো কেন? তো দাদা হুজুরের সম্মানটাকে আব্বাস নষ্ট করছে না অন্য কেউ করছে? রসুলুল্লাহ সবচেয়ে বড় শত্রুকে ঘরের বাইরে না ভেতরে? তা আমার আব্বাসের সবচেয়ে বড় শত্রু ঘরের ভেতরে। হুজুরে কি বড় শত্রু একটা চালো? আবু জেহেল, আবু লহব, উতবা, সাইবা, আবু সুফিয়ান নাম শুনেন না? আমার বাড়িতে ওরকম। আব্বাসের সব থেকে বড় শত্রু হলো তোয়া হুজুর। তোয়া হুজুর প্রধানমন্ত্রী, ফুরফুরা শরীফের প্রধানমন্ত্রী, ফুরফুরা শরীফের প্রধানমন্ত্রী। শোনেন না, অর্ডার দিয়ে দিয়েছে আব্বাসের বাহিনীগুলোকে চিহ্ন করো আর কেস দাও, কেস দাও, ধরে জেলে পুরে মেরে হালুয়া গরম করে বাপের নাম ভুলিয়ে দাও। এই যে ছোট ছোট ছেলেগুলো, যুবক ছেলে, যে যুবক, এদের বাপেরা ফুরফুরা। আরে কথা কওনি কারণ এদের যে ছেলেগুলো, যুবক যুবক ছেলেগুলো, এদের বাপেরা ছোট হুজুর, বড় হুজুর, মেজুর, ন হুজুর মুরিদ না, সে হুজুর মুরিদ না, এরা তো ফুরফুরার মানুষ, ঠিক না? দাদা পীরের সিলসিলার ছেলেগুলো, এদেরকে ধরে ধোলাই করতে বলছে, বাপের নাম বলাতে বলছে। শুনছেন কথা বুঝতে পারছেন? এত হিংসা মনের ভেতরে, ওপরে উঠে যাচ্ছে। আল্লাহ টিকিট হলো ওপরে, তোমার টিকিট হচ্ছে আল্লাহ উপরে তোলে, তুমি লেজ ধরে টানো, ঠ্যাং ধরে টানো নিচুতে। কথা আমার বুঝতে পারছেন না? খুব সাবধান, খুব সাবধান। এত আল্লাহ শাস্তি দিচ্ছে তাও হয়নি। এত কে খাবে? আটকুড়ো কে খাবে? কে খাবে? কুত্তে আর ছেলে কুড়িয়ে এনে পুটকিতে সিদ্দিকি লেগে দিয়েছে। যেখানে সে সিদ্দিক দেয়, কোন বংশের মানুষ একটু আগে কি বলে, কার জলসা হচ্ছে জানেন না? কার জলসা হচ্ছে বুঝি শুনলেন না? হ্যাঁ গো, কার? আরে কার জলসা বলে না? হযরতে মনসুর বুগদাদি সিদ্দিকী রহমতুল্লাহ আমাদের 16 গোষ্ঠীর দাদা, আমার বাপের 14 গোষ্ঠীর দাদা, আমার বাপের 15 দাদা হুজুরের 14 গোষ্ঠীর দাদা। আমরা কোন বংশের মানুষ বলুন? মেদিনীপুর ডিস্ট্রিক্ট কার নামে হয়েছে জানেন না? হাজী মোস্তফা মাদানী, তার নামে মেদিনীপুর জেলা হয়ে গেল। কথা আমার বুঝতে পারছেন? খবরদার, খবরদার। বাচ্চা তো হুজুররাও রাজনীতিকে সমর্থন করেছেন, ইন্দিরা গান্ধী এলো ফুরফুরা শরীফ থেকে, ইন্দিরা গান্ধী কলকাতায় এসে শুনলো পশ্চিম বাংলা মুসলমানদের তীর্থস্থান ফুরফুরা শরীফ। বড় হুজুর আব্দুল হাই সিদ্দিকী হলেন হ্যাঁ এদের সর্বে সর্বা। কথা বুঝতে পারছেন না? ফুরফুরা শরীফ এসে বড় হুজুরের সামনে দাঁড়ালো, ইন্দিরা গান্ধী মাথায় কাপড় দিয়ে দাঁড়িয়ে বলছে, বাবা আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রার্থী, তা আমি আপনার কাছে একটু আশীর্বাদ নিতে এসেছি, একটু দোয়া নিতে এসেছি। বড় হুজুর বললেন, হ্যাঁ মা তুই দোয়া নিতে এসো, আচ্ছা বাবা দোয়া করছি। বড় হুজুর দোয়া করছেন, হাত তুলছেন, আল্লাহ ও আল্লাহ, ভারতবর্ষের কোটি কোটি মানুষ, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মারাঠি, গুজরাটি, নেপালি, ভুটানি, অহমি, উড়িয়া, শিখ, পাঞ্জাবি, তেলেই, কত জাত, ম্যাড্রাসি কত জাত, ভারতবর্ষের কোটি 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 মানুষ, যে মানুষের অধীনে শান্তি পাবে, যে মানুষটার অধীনে শান্তি পাবে, আল্লাহ তুমি জানো, ওই মানুষটাকে গদিতে বসাও। ইন্দিরা গান্ধী কথা বলেছে? হ্যাঁ বলেছে? ইঙ্গিত করেছে না। জলসায় জলসায় যে বড় হুজুর বলেছে আমার কাছে ইন্দিরা গান্ধী এসে তোমরা ভোট দেবে, বলেছে কি? এখন কি হচ্ছে বলেন? ভালো কাজ করেছে, খুব ভালো কাজ, খুব ভালো কাজ। ইশারা ইঙ্গিতে বলে দিচ্ছে, 1000 ডাইরেক্ট বলছে এ খুব ভালো করেছে, একে সবাই নিয়ে চলাফেরা করো। শুনছেন? খবরদারি কাজ করতে নেই। আমরা কাকে ভালো বলবো? আমি আপনার কথা বলবো, ও এসে বলবি আমি তো আপনাদের, কাকে দোয়া করবো? ও বলবে আমি তো আপনাদের। এই জন্য আমার বাপটা হুজুরা দোয়া করতেন হিসাব করে বুঝে সুঝে, ঠিক না বেঠিক কথা? এখন ডাইরেক্ট লাইন হচ্ছে, ডাইরেক্ট লাইন কি ঠিক না বেঠিক কথা? কোন কথা বলবো, কোন বংশের মানুষ আমরা, কোন খানদানের মানুষ, চিন্তা করতে পারেন? মমতাকে নিয়ে, মমতার ভাইপোকে নিয়ে পালাবে, কলকাতায় ধর্ণা দিচ্ছে এক জায়গায় বসে বসে মমতা, আর আমাদের বাড়িতে যে তার পাশে বসে আছে, আমাদের ইজ্জত সম্মান থাকে? আরে কথা কও।